Hello everyone, আমি Mohammad Hasem, IRS enrolled agent, President CEO, KARNAFULLY Tax Service. আজকে আমরা কথা বলবো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল অ্যাক্টের আন্ডারে, যেটা হচ্ছে SALT tax, state and local ট্যাক্সটা ইনক্রিজ করা হয়েছে। যারা আপনারা জানেন, যাদের বাড়ি আছে এবং প্রপার্টি ট্যাক্স পে করেন, সেক্ষেত্রে আপনাদের আগে যে ডিডাকশনটা ছিল সেটা হচ্ছে আপনার 10,000 পর্যন্ত caps, even though you paying more than 10,000, like আপনার state tax, city tax and property tax যদি আপনি 30,000, 40,000, 50,000 pay করে থাকেন, আপনার ক্যাপ ছিল 10,000, এর উপরে আপনি ডিডাকশনটা নিতে পারতেন না। কিন্তু ওয়ান বিগ বিউটিফুল বিলের আন্ডারে এই বছর 2025-এর ট্যাক্স রিটার্ন যেটা করা হচ্ছে সেটা হচ্ছে $40,000 ম্যাক্সিমাম deduction আপনি নিতে পারবেন। সো যারা হাই প্রপার্টি ট্যাক্স পে করেন তাদের জন্য একটা বিগ বেনিফিট, এবং তারা এটার মাধ্যমে আপনার ট্যাক্সেবল ইনকামটা অনেক কমে আসবে এবং রিফান্ডটা বেড়ে যাবে। সো সেটা 10,000 থেকে করা হয়েছে, ইনক্রিজ করে করা হয়েছে $40,000। Again, $40,000 is a big deduction. You can take the deduction and end of the ইয়ারে এবং আপনি সেই